ভাত আর দুইটা ডিম দিয়ে আজকে আমি সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শীতে কিন্তু ভাত নষ্ট হয় না, ঝুরঝুরাই থাকে। এই তো সকালে দেখতে পাচ্ছেন আমি ভাত নিয়ে নিলাম, আর এখানে দুইটা ডিম আর আমার টমেটো কুচি করে নিলাম 2-3টা, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি 2টা, আর কাঁচামরিচ নিয়েছি 5-6টা। এখন একটি কড়াইতে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা এখন আমি একটু ভেজে নিব, নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি দুইটি ডিম ভেঙে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। এখন লাড়াচাড়া করে আমি ডিমটা একটু ভেঙে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিব। এই তো একটু টাইম নিয়েই আমি ভাজা ভাজা করে নিব। ডিমের কাঁচা গন্ধটা যেন চলে যায় সেই জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি এখানে একটি নুডলসের মশলা দিয়ে দিলাম। নুডলসের মশলাটা দিলে ভালো লাগে, সেই জন্য আমি নুডলসের মশলাটা দিয়েছি। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি ভাত এখন দিয়ে দিব। একটু টাইম নিয়েই ভাত আর মশলাগুলো এখন মিক্সার করে নিতে হবে। এই তো এখন আমি নাড়াচাড়া করে মিক্সার করে দিচ্ছি। খুব অল্প উপকরণেই আপনারা বানিয়ে নিতে পারেন এই রকমের সকালের নাস্তা। আর নাস্তাটা খুব ভালোই লাগে, যদি একবার বানিয়ে আপনারা দেখতে পারেন খারাপ লাগবে না, ভালোই লাগবে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন একবার, আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এই তো আমি একটু সময় নিয়েই এখন রান্না করে নিচ্ছি। এই তো আমার রান্না হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ।